বিশ্বকাপানো জেলবন্দি নাম্বার ওয়ান। একজন নয়, পুরা পরিবার, মানে মক্কার সম্ভ্রান্ত বনু হাশিম ও বনু মুত্তালিব গোত্রের সকল সদস্য সেই ছয়শো ষোলো থেকে ছয়শো উনিশ এই তিন বছর অনাহারে ঘাস, লতাপাতা, শুকনা চামড়াকে জেলবন্দি ছিলেন। তিনি ছিলেন তখন মক্কার সব ধনী ব্যবসায়ী এবং প্রভাবশালীদের চক্ষুশূল, কারণ তিনি কাঠ পাথরের মূর্তি পূজা বন্ধ করে এক স্রষ্টাকে স্বীকার করতে, তার বিধান মানতে এবং মানুষের উপর জুলুম নির্যাতন বন্ধের আহ্বান জানিয়েছিলেন। তিনি আর কেউ নন, বরং স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুখ বন্ধ করতে তাকে সুন্দরী নারী, ধনরত্ন, ক্ষমতা আর নেতৃত্বের অফার দেওয়া হয়েছিল, তিনি তা ফিরিয়ে দেন। তখন প্রভাবশালীরা তার গোটা পরিবারকে সামাজিকভাবে বয়কটের ঘোষণা দেয় এবং মক্কাবাসীকে সতর্ক করে কেউ যাতে তাদের সাথে কোনো রকমের লেনদেন, মেলামেশা, উঠা বসা না করে। তারা কাছেই একটি পাহাড়ের উপত্যকায় আশ্রয় নেয়, যাকে শিয়াবে আবু তালিব বলা হয়। তাদের বাড়িঘর, সহায় সম্পদ সব ভাঙচুর, লুটপাট করা হয়। তিন বছর পর অবরোধ তুলে নেয় এক অলৌকিক কারণে। সেই বন্দি অধপতিত পৃথিবীকে বদলে দেন, অন্ধকারে আলোর মশাল জ্বালেন। তা আজও দেখে দেখে দ্যুতি ছড়ায় এবং লাখো পথহারা মানুষ তাতে পথ খুঁজে নিয়ে বাঁচার স্বপ্ন দেখে। তিনি এমন ন্যায়পরায়ণ, দয়ালু, সাহসিক সেনাপতি ছিলেন যার ভয়ে দুশ্মনের অন্তরে কাঁপন ধরত। ফের তার সান্নিধ্যে কেউ আসলে তাকে ছেড়ে যেতেও চাইতেন না। আল্লাহ হাফেজ।